কাশ্মীরের পেহেলগামের জঙ্গি হামলা, আর সেই জঙ্গি হামলার বদলার দাবি উঠেছিল ভারতীয়দের মধ্যে। একটাই দাবি ছিল কেন্দ্র সরকারের কাছে, মোদী সরকারের কাছে বদলা চাই। পাকিস্তানে আর একটা স্ট্রাইক, সার্জিক্যাল স্ট্রাইক করুক কেন্দ্রীয় সরকার, পাকিস্তানকে ধূলিসাৎ করে দিক, জঙ্গি ঘাঁটিগুলি উড়িয়ে দিক। কারণ কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ জন নিরীহ পর্যটক, ধর্ম জিজ্ঞাসা করে বেছে বেছে হত্যা করা হয়েছে, এমনই কিন্তু দাবি পর্যটকদের। তার মধ্যেই এই ঘটনায় ক্ষোভে ফুঁসছিলেন গোটা দেশবাসী। কড়া অ্যাকশনের কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তার মধ্যেই কিন্তু মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি উড়িয়ে দিয়েছে ভারত। ন নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। তারপর পাকিস্তান পাল্টা হামলা চালায়, কিন্তু পাকিস্তানের হামলার কড়া টক্কর জবাব দিয়েছে ভারতও। পাকিস্তানের স্টেডিয়ামের বাইরে রীতিমতো বিস্ফোরণ, ভারতের প্রত্যাঘাতে ছারখার একেবারে পাকিস্তান। আর পাকিস্তানের যখন এই পরিণতি, ঠিক সেই মুহূর্তে এবার ভয়ে কাঁপছে, কাঁপুনি শুরু বাংলাদেশের। কারণ শেখ হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশিরা, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধান, তারা ভারতকে হুঁশিয়ারি দিচ্ছিল কলকাতা সহ উত্তর পূর্ব ভারত দখল করার, ভারতের মানচিত্র বদলে দেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছিল। আর এই মুহূর্তে যখন ভারত পাকিস্তানকে কড়া জবাব দিচ্ছে, ভারতের অ্যাকশনে যখন পাকিস্তান পুরোপুরি ধ্বংসের পথে, যখন পাকিস্তানের দ্রব্যমূল্য বৃদ্ধি একেবারে আকাশ ছোঁয়া, মানুষ যখন খাবারের অভাবে ধুঁকছে, মরতে বসেছে, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু বাংলাদেশেরও কাঁপুনি শুরু। আর ভারত পাকিস্তান এই যুদ্ধের আবহে বাংলাদেশকেও যে ছেড়ে কথা বলা হবে না, সেটা বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভারত পাকিস্তান যুদ্ধের আবহেই বাংলাদেশকেও কিন্তু একটা বড় ঝটকা দিল ভারত কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। বাংলাদেশকেও যে ছাড়া হবে না, হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন মোহাম্মদ ইউনূসের গদি রীতিমতো টলিয়ে দিলেন নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাতের আবহেই এবার বাংলাদেশের বিরুদ্ধেও বড় পদক্ষেপ গ্রহণ করা হলো। এই প্রসঙ্গে পাওয়া তথ্য অনুযায়ী জানা গেছে যে ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা তথা অপপ্রচার চালানোর জন্য চারটি বাংলাদেশি সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই বিষয়টি বাংলাদেশি সংবাদ মাধ্যমেই সামনে এসেছে। এদিকে ভারতের এই পদক্ষেপে চমকে গেছে বাংলাদেশ, চমকে গেছে মোহাম্মদ ইউনূস সরকার। ঢাকা ট্রিবিউনের খবর অনুযায়ী ভারতে বাংলাদেশের চারটি নিউজ চ্যানেল ব্লক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেসব চ্যানেল বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে Jamuna T V, Actor T V, Bangla Vision এবং মোহনা টিভি। এদিকে চলতি সপ্তাহে ভারত বাংলাদেশকে আরেকটি ধাক্কা দিয়েছে। ভারত দুদিন আগে সীমান্ত পেরিয়ে আসা একশো তেইশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠিয়ে দিয়েছে। জানা গেছে যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশের ওই চ্যানেলগুলি ভারতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছিল, যার ফলে ভারত ইউটিউবকে এই চ্যানেলগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বলে। ভারত থেকে আদেশ পাওয়ার সাথে সাথেই ইউটিউব এই চ্যানেলগুলির বিরুদ্ধে তদন্ত শুরু করে। তদন্তের সময় দেখা গেছে যে এই চ্যানেলগুলি ভারতের বিরুদ্ধে ভুয়ো খবর ছড়াচ্ছিল। এদিকে ইউটিউব থেকেও এই চ্যানেলগুলিতে নোটিশ পাঠানো হয়েছে। জানা গেছে ওই নোটিশের সঠিক উত্তর না পাওয়া গেলে এই চ্যানেলগুলি বাংলাদেশ থেকেও সরিয়ে ফেলা হতে পারে। রিপোর্টে বলা হয়েছে যে ওই চারটি চ্যানেল ছাড়াও বাংলাদেশের আরও চৌত্রিশটি মিডিয়া কোম্পানির বিরুদ্ধে তদন্ত করা হয়েছে। এদিকে এই বাংলাদেশি চ্যানেলগুলি নিষিদ্ধ করার আগে ভারত ইউটিউবে ষোলোটি পাকিস্তানি সংবাদ চ্যানেল ব্লক করেছিল। প্রসঙ্গত উল্লেখ্য যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারত পাকিস্তান উত্তেজনার বিষয়ে কোনো অবস্থান নেয়নি। এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও কোনো বিবৃতি দেয়নি। ইউনূস পুরো বিষয়টিতে ওয়েট অ্যান্ড ওয়াচ অবস্থানে আছেন। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে ইউনূস সরকার অবশ্যই কিছু পদক্ষেপ নিয়েছে, যা তাদের ভয় প্রকাশের জন্য যথেষ্ট। কারণ ইতিমধ্যেই ইউনূস সরকার সীমান্তবর্তী এলাকায় সামরিক নিরাপত্তা জোরদার করেছে। এর পাশাপাশি হিন্দুদের উপর যাতে কোনো আক্রমণ না হয় তা নিশ্চিত করার জন্য একটি সরকারি নির্দেশ জারি করেছে। কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের নিরাপত্তা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। আর এই সমস্যা যখন একেবারে মাত্রা ছাড়া হয়ে ওঠে, তখন ভারত প্রতিবাদ করে, সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ করে, তখন কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি এর বিরুদ্ধে মোহাম্মদ ইউনূস সরকার। কিন্তু ঠেলার নাম বাবাজি। যখন ভারত পাকিস্তানকে যোগ্য জবাব দিতে শুরু করলো, তখন কিন্তু মোহাম্মদ ইউনূসের রীতিমতো কাঁপুনি শুরু হয়ে গেল। তখনই কিন্তু হিন্দুদের, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বাঁচাতে এবার কিন্তু বড় পদক্ষেপ নিল মোহাম্মদ ইউনূস সরকার, যাতে করে ভারত তাদের উপরও আঘাত হানতে না পারে। তার মধ্যেই কিন্তু ভারতের বিরুদ্ধে অপপ্রচার, ভারত পাকিস্তান এই যুদ্ধের আবহে অপপ্রচার চালানো, ভারত বিরোধী কথাবার্তা, এই ধরনের মন্তব্য চারটি টিভি চ্যানেল যেগুলোকে ইউটিউব থেকে ব্লক করে দেওয়া হয়েছে ভারতবর্ষে, এমনকি তাদের কাছে নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশের, সেই শোকজের জবাব যদি তারা সঠিকভাবে দিতে না পারে, তাহলে বাংলাদেশেও কিন্তু ব্লক হতে চলেছে এই সমস্ত টিভি চ্যানেল। অর্থাৎ বাংলাদেশের জন্য বড় সড় ধাক্কা। এছাড়াও বাংলাদেশের আরও চৌত্রিশটি টিভি চ্যানেলের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ ভারত সরকারের তরফ থেকে ইউটিউব কর্তৃপক্ষকে আবেদন করতেই, অভিযোগ করতেই কড়া পদক্ষেপ নিল ইউটিউব কর্তৃপক্ষ। বাংলাদেশের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ, বাংলাদেশকে একেবারে বড় ধাক্কা দিল ভারত। আগামী দিনে ভারত বিরোধী কোনোরকম কাজকর্ম করলে বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশিদের যে একটা বড়সড় বিপদ ঘনিয়ে আসতে চলেছে। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মধ্যেই, পাকিস্তানকে কড়া জবাব দেওয়ার মধ্যেই বাংলাদেশের মতো একটা দেশের, ভিখারি দেশের অবস্থাও যে শোচনীয় হতে চলেছে, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কড়া জবাবে। তার মধ্যে যে খবরটা উঠে আসছে, পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশ দিয়ে ঢুকে তারা বাংলায় ঢুকতে পারে, পশ্চিমবঙ্গে ঢুকতে পারে এবং হিংসা ছড়াতে পারে। তাই পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকাগুলিতে কড়া নজরদারি শুরু করেছে বিএসএফ জওয়ানরা।
এবং ভারতে ভারতের যে বাংলাদেশ লাগোয়া সীমান্তগুলি, সেই এলাকাগুলিতে নাশকতা ছড়াতে বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে পারে পাকিস্তানি জঙ্গিরা, এমন কিন্তু দাবিও উঠে আসছে। তার মধ্যেই বাংলাদেশের বিরুদ্ধে এই পদক্ষেপ বাংলাদেশ সরকারকে যথেষ্ট চাপে রেখেছে এবং বাংলাদেশ সরকার যে চাপে পড়েছে তার প্রমাণ কিন্তু পাওয়া গেছে। হিন্দুদের উপর আক্রমণ যাতে না হয়, হিন্দুদের সুরক্ষা দিতে অবশেষে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধের মাঝেই কড়া নির্দেশিকা জারি করেছে মোহাম্মদ ইউনূস সরকার। আগামী দিনে কি হতে চলেছে, বাংলাদেশ সরকার মোহাম্মদ ইউনূস সরকারের অবস্থান কি হয় এরপর এরপর কি আর বাংলাদেশ আলপটকা কোনো মন্তব্য করবে ভারতের বিরুদ্ধে? পাকিস্তানকে তো সবক শিখিয়ে দিল ভারত, ভারতীয় সেনাবাহিনী। এবার কি বাংলাদেশের পালা? বাংলাদেশ সরকার কার পাশে দাঁড়ায় এই যুদ্ধে, ভারত না পাকিস্তান? কি হতে চলেছে? ভারতের বিপক্ষে যেয়ে কি বিপদ বাড়াবে মোহাম্মদ ইউনূস সরকার? এই বোকামি কি করবে, নাকি পাকিস্তানেরই বিরুদ্ধে যাবে বাংলাদেশ সরকার? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা দেশের।